সত্যি তো কি নি আশা পাবো bebies জন্য অনেক কিছু নিয়ে এসেছি new born babies জন্য আজকে এত সুন্দর সুন্দর কিছু আইটেম দেখাবো ভাইয়া যারা হচ্ছে new বাবা মা হয়েছে তারা আজকে প্রোডাক্ট দেখে পাগল হয়ে যাবেন আপনার bebies জন্য মাস্ট মাস্ট কিছু জিনিস দেখাবো ও কি কি আছে আপু আচ্ছা শুরু করছি প্রথমেই এইটা দিয়ে এটা তো হচ্ছে সবার প্রথম নেই যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা বালিশ সেট ঠিক আছে এটা শুধুমাত্র বালিশ ঠিক না এটা আমরা অনেকভাবে ইউজ করতে পারবো সো কিভাবে ইউজ করতে পারবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে থাকছে আমাদের দুইটা সাইড পেলো একটা হেডপিলো থাকবে আর হচ্ছে এই যে আমাদের টোটালি বেগটা এই বেগটা চাইলে হচ্ছে আপনারা মশারি দিয়ে ইউজ করতে পারেন চাইলে আপনি মশারি ছাড়া ইউজ করতে পারেন চাইলে আপনি আপনার বাবুকে এখানে শুয়ে ক্যারি করতে পারেন এটা কিন্তু অনেকভাবে ইউজ করা যাচ্ছে আর কোয়ালিটি এত পরিমাণে ভালো এখানে যে ফোনগুলো ইউজ করা হয়েছে অনেক বেশি কোয়ালিটি ফুড যেটা একটা বেবির জন্য অনেক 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 ভালো আচ্ছা তারপর যদি আমি দেখাই এখানে রয়েছে আমাদের ডায়াপার এতো পিছরপি এটা হচ্ছে আমি একটু দেখাই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিসের ড্রাইপার থাকছে সরি বারো না এখানে আরো আছে দেখেন তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ পিসের বিশ পিসের ডাইপার পেয়ে আছে ওকে সো এটা আমাদের একটা প্রোডাক্ট গেল এখন যদি আমি দেখাই এখানে আমাদের খুব সুন্দর করে আয়টা কম্বো সেট আছে এখানে টোটাল দশটা আইটেম ঠিক আছে এখানে আছে আপনাদের এই যে বাবুদেরকে হয় না অনেক সময় যে মেডিসিন খাওয়াতে হয় সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা আপনার চুচু দেওয়া আছে আছে আমাদের খুব সুন্দর করে একটা কেচি আর এটা হচ্ছে কান পরিষ্কার করানোর জন্য ওকে এটা হচ্ছে বাবুদের নখ পরিষ্কার করার জন্য এটা হচ্ছে নাক পরিষ্কার করার জন্য বাবুদের ঠান্ডা লাগে এটা তো মাস্ক লাগে তো সেটা পরিষ্কার করার জন্য এখানে আছে খুব সুন্দর করে একটা মেল কাটার আর এই যে

জন্য এখন যদি আমি দেখাই খুব সুন্দর একটা টাওয়াল আছে পিঙ্ক কালারের মধ্যে এইটা হচ্ছে বাবুকে আপনি গোসল করানোর পরে ইউজ করতে পারবেন তাছাড়া বাবুকে যখন আপনি ক্যারি করবেন কোলে নেবেন তখনও কিন্তু ইউজ করতে পারবেন আচ্ছা এখন আমি দেখাবো খুব সুন্দর করে ন্যাপি ন্যাপির কালারগুলো দেখেছে দেখেছেন কি সুন্দর সুন্দর ন্যাপি এখানে হচ্ছে আমাদের টোটাল আমি দেখিয়ে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ পিসের তার মানে দিন ন্যাপি চেঞ্জ করে করে ইউজ করানোর জন্য এটা বেস্ট দশ পিসের বেশি কিন্তু প্রয়োজন হবে না ওকে তারপর আছে আমাদের এখানে নিমা সেট নিমাটা একটু দেখাই এক দুই তিন চার পাঁচ ছয় ছয় পিসে হচ্ছে নিমা পেয়ে যাচ্ছে এখানে আমাদের খুব সুন্দর দুটা ফ্রক আছে আল্লাহ এটা কি কিউট আমার নিতে মন কালার দুটা দেখছেন অনেক কিউট ওকে এখন আমি দেখাবো এখানে আমাদের খুব সুন্দর করে আইটেম নিমা সেট যেখানে হচ্ছে আপনি এক কালার নিমা সেটও পাচ্ছেন প্লাস হচ্ছে প্রিন্টেড পাচ্ছেন এক কালার মধ্যে পাচ্ছেন দুইটা এই যে দেখেন দুইটা কালার আছে আর যেগুলো আমাদের প্রিন্টেড থাকবে সেখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা টোটাল ঠিক আছে যে দেখেন টোটাল চারটা ওকে এখন আমি চলে যাচ্ছি আমাদের সুন্দর আরেকটা তাহলে এই টাওয়ার টা হচ্ছে আমাদের হ্যাঁ মানে মাথাটা এখানে মাথাটা এখানে আছে সেক্ষেত্রে বাবুকে এটার মধ্যে সুন্দর মতো গুছিয়ে তারপর দিতে পারবেন এখানে আছে আমাদের খুব সুন্দর করে রুম আছে এখানে আমাদের সুন্দর আটটা কালার আছে এটা আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন আছে আমাদের কাঁথা দুই পিসে দেখেন খুব সুন্দর করে দুইটা কাঁথা সেলাই করা এন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে আমাদের ইউরিন ম্যাট আর এই ইউরিন ম্যাট কিন্তু আপনি চাইলে দুইটা পাশে ইউজ করতে পারবেন আমি একটু খুলে দেখাবো এই দেখেন এখানে হচ্ছে আমাদের একটু প্রিন্ট করা আছে এখানে আমাদের এক কালার আছে বা হচ্ছে আপনি যখন বাবুকে বাহিরে নিয়ে বের হবেন তখন তো সে হিসু করবে একটা ব্যাপার থাকে তখন কিন্তু আপনি চাইলে বাবুকে এটার মধ্যে ক্যারি করে বের হতে পারবেন তো অনেকগুলো জিনিস আছে আর এখানে পেয়ে যাচ্ছি টোটাল আমরা তেরোটা আইটেম এই তেরোটা আইটেম আপনি যদি সেপারেটলি কিনতে যান সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে ছয় হাজার টাকা প্লাস ঠিক আছে যেটা আজকে আমরা একদম ডিসকাউন্টে দিচ্ছি তিন হাজার একশো নব্বই টাকাতে তিন হাজার টাকায় এত কিছু আপু হ্যাঁ এই যে এখানে আমাদের সবগুলো সেপারেট প্রাইস দেওয়া আছে কেউ যদি মনে করেন যে না এখান থেকে দু একটা আইটেম বাদ দিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইসটা কিন্তু আরো কমে আসবে ওকে তো অর্ডার হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন তাছাড়া আমাদেরকে সরাসরি কল করতে পারবেন অনেকে আছে যে প্রবাসী ভাইরা আছেন যে আমার দেশের বাবু হয়েছে আমি অর্ডার করতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ইমো হোয়াটসঅ্যাপ করলে আমাদের অর্ডার করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না আর একটা ব্যাপার হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাছাবাজার সেগেল ফ্লোরে